বন্ধুরা, আমি আজকে চলে আসছি গোপালগঞ্জের উলপুরের জলাশয় রেস্টুরেন্টে। আজ 15 দিন হয়েছে উদ্বোধন হয়েছে নতুন একটা রেস্টুরেন্ট একদম। তো আমি আজকে রেস্টুরেন্টের পরিবেশটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। চলুন বন্ধুরা। এখনো পুরোপুরি চালু হয়েছে না, আরও কাজ বাকি আছে?
পুরোপুরি চালু হয় নাই, বাট কাজ এখনো চলতেছে। ওই ক্ষেত্রে আমরা ওপেন করেছি।
ভিতরে আরও কাজ চলতেছে।
জি জি।
এটা মাত্র 15 দিন চালু হয়েছে, কিন্তু পরিবেশটা অনেকটাই সুন্দর। কিন্তু যা দেখতে পাচ্ছি যে আরও বেশি সুন্দর হবে, সামনে আরও কাজ চলতেছে, সেখানে আরও বেশি সুন্দর হবে। আশেপাশের সিনারিগুলো অনেক সুন্দর এখানে।